এই যে তিন বলে শূন্য রান নিলেন, এই যে ছয় বলে শূন্য রান নিলেন দুইটা প্লেয়ার, যে আমাদের মেহেদী মিরাজ তেরো বলে নয় রান নিয়েছেন, ওই যে শূন্য শূন্য করে দুজন নিয়েছে। ও ইয়াস ইয়াস, বন্ধু শান্ত দশ বলে সাত রান নিয়ে জিতে গেছে, আর বন্ধু মেহেদী মিরাজ তেরো বলে নয় রান নিয়ে হেরে গেছে। ওহ, খুব সুন্দর দুর্দান্ত খেলা হয়েছে আজকের বিপিএল ম্যাচটি। আপনারা দেখেছেন যে মেহেদী মিরাজের যে টিম, তাদের প্রথম দুইটা উইকেট, ছয় বলে শূন্য, তিন বলে শূন্য। আমাদের মেহেদী মিরাজ কি করেছেন? তিনি করেছেন তেরো বলে নয় রান। তার বন্ধু শান্ত কি করেছেন? তিনি আবার অপর পক্ষের দল, কিন্তু তারা বিপক্ষে খেলেছেন, রাজশাহী ভার্সেস সিলেট। বুঝতে পারছেন সিলেটকে রাজশাহীকে। না, খুব সুন্দর খেলা হয়েছে। তবে এতটুকু স্বীকার তো করতে হবে, আমাদের পারভেজ ইমন তিনি আটচল্লিশ রান করেছে। ওয়েল ডান, আপনাকে অনেক অনেক সুন্দর খেলার জন্য অসংখ্য ধন্যবাদ। সে সাথে আপনার জন্য শুভকামনা রাখছি, আপনি আগামী দিনগুলো তো আরো ভালো করবেন। তবে যারা খারাপ করেছেন তাদের জন্য শুভকামনা রাখছি, আপনারা আগামী দিনগুলোতে ভালো করবেন। যে তেরো বলে নয় রান নিয়েছেন, যে ছয় বলে শূন্য, তিন বলে শূন্য, আহা হা, বিদেশি প্লেয়ার যারা আছে তাদের মোটামুটি খুব ভালো অবদান, তারা ভালো করেছে। আমাদের মেহেদী মিরাজ ভাই যে আছে, ওনার দলে যারা বিদেশি প্লেয়ার আছে তারাও ভালো করার চেষ্টা করেছে, তাদের জায়গা থেকে তারা চেষ্টা করেছে, কিন্তু আমাদের ভাইরা কম চেষ্টা করেনি, কিন্তু তারা সফলতা অর্জন করতে পারেনি। দিন শেষে আমরা হেরে গিয়েছি, জিততে পারিনি। তবে আশায় আছি আগামী দিনগুলোতে আমরা জিতবো। কি বলেন? বলেন কি? আপনাদের মতামতটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। দূর প্রবাসে বসে আছি, আর কি করব, কাজ করছি, কাজের পাশাপাশি আপনাদের খেলাধুলাগুলো একটু দেখছি, মজা লাগছে, ভালো লাগছে, আফসোসও হচ্ছে, হতাশাও লাগছে। কেন লাগছে? চাইলে আরেকটু ভালো করতে পারতেন, আরো ভালো ব্যাট করলে হয়তো আজকে ম্যাচটা হেরে যেতেন না। এই যে আপনারা যারা তিন বলে শূন্য রান করলেন, এই যে আপনারা যারা ছয় বলে শূন্য রান করলেন, এই যে দুইটা ব্যাটসম্যান আপনারা যেটা করেছেন, এটা আপনারা যদি আরেকটু ভালো খেলতেন, অন্ততপক্ষে দশটা রান করে যদি বিশটা রানও নিয়ে নিয়ে যেতেন, তাহ তাহলেও বলা যেত যে আপনারা ম্যাচটা জিততেন। আজকে যদি আপনার দুইটা প্লেয়ার যদি একটু ভালো করতেন, এই যে তিন বলে শূন্য রান নিলেন, এই যে ছয় বলে শূন্য রান নিলেন দুইটা প্লেয়ার, ঠিক আছে। এই যে আমাদের মেহেদী মিরাজ ভাই, তিনি তেরো বলে নয় রান নিয়েছেন, হ্যাঁ, ওই যে শূন্য শূন্য করে দুজন নিয়েছেন, তারা যদি অন্ততপক্ষে দশটা রান করে যদি বিশটা রানও নিতে পারতেন, তাহলে আজকের ম্যাচটাও কিন্তু তারা হারতেন না, জিততেন। কারণ ওই দেখা যায় দিন শেষে ওই কয়েকটা রানের জন্য কি তারা হেরে গিয়েছে।
ভালো করার প্রয়োজন আছে, বুঝতে পারছেন? আপনারা খেলাধুলার মাধ্যমে আমাদেরকে আনন্দিত করছেন, চেষ্টা করছেন জয়ের জন্য, কিন্তু হয় না দিন শেষে। প্রশ্নটা এটাই হয়ে যায়, জয়টা মানে খেলার মধ্যে হার জিত আছে ভাই, বুঝি তো, খেলার মধ্যে হার জিত আছে। দুইটা দল তো আর জিতবে না, একটা দল জিতবে। জিতিয়ে দিয়েছেন, জেতার ম্যাচটা কিন্তু আপনারা জিততে পারতেন, চাইলে কিন্তু আপনারা জিততে পারতেন, কিন্তু আপনারা হেরে গিয়েছেন। যাই হোক, আগামী খেলার জন্য শুভকামনা আপনাদের, মানে অন্ততপক্ষে প্রস্তুতিটা সেভাবে নেবেন, ভালো কিছু করেন, জয়লাভ করেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজে একটা লাইক দিবেন, ভিডিওটা শেয়ার করবেন। আর যদি ইউটিউব থেকে দেখেন অবশ্যই বলবো সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ইনশাআল্লাহ দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।